সেলিব্রিটিরা আবার কি বন্যায় নামবে? বন্যার জলে চুলকানি হয়, সেই চুলকানি সেলিব্রিটিদের লেগে গেলে অসুবিধা আছে। তাদের তো তৃণমূল কংগ্রেস যাবে, কারণ সাধারণ গরিব মানুষের ভালো হোক বা খারাপ হোক, কাদের কি এসে যায় শুধু তৃণমূল কংগ্রেস ছাড়া? তাই তৃণমূল কংগ্রেস দেখবেন যে বন্যাতে ঠিক আছে, এখানে জল বেড়ে গেছে, যেখানে মানুষের ঘর ভেঙে গেছে, যেখানে মানুষ ঘর ছাড়া হয়েছেন, সে তাদেরকে ত্রাণ শিবিরে রাখা। রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে রাস্তায় নেমেছিলেন এবং প্রশাসনকে সাধারণ মানুষের পাশে থাকার নির্দেশ দিয়েছিলেন। এবং এটাও বলে রাখি, পশ্চিমবঙ্গেরই দুজন এমপি সহ একজন বিধায়ক, সাথে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বন্যা কবলিত এলাকা পরিদর্শনে নৌকা উল্টে গেছিল এবং তাদের একটা ভয়ানক বিপদের সম্মুখীন হতে হয়েছিল। তাদের অনেক ব্যক্তিরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের মুখ্যমন্ত্রীর কথায়, মুখ্যমন্ত্রীর নির্দেশে মানুষের কাছে সরাসরি পৌঁছে গেছেন। এরপর আমাদের দলীয় কর্মীরা তো রয়েছে, না বললেই নয়, এই মুহূর্তে বাংলার বিরোধীদের কি কাজ বলুন তো? তারা রাস্তায় নামবে না, বন্যা দুর্গত ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়াবে না, কিন্তু তারা প্রশ্ন করবে কারণ নাকি এই বন্যায় কি করলো। সিপিএম ওয়েস্ট বেঙ্গল থেকে লিখেছেন, এই বন্যায় মুখ্যমন্ত্রী কি করলো? যাদের উত্তর নেওয়ার ক্ষমতা নেই তাদেরকে কি উত্তর দেবেন? জুনিয়র ডাক্তারদের আন্দোলন বন্ধ হয়ে গেছে, তারা বন্ধ করে দিয়েছে। যেহেতু তাদের মুখ্যমন্ত্রী তাদের সব দাবি মেনে নিয়েছে, তাই তারা এই বন্যাতে বাংলার বিপদে ঝাঁপিয়ে পড়েছে, নিজেদের কাজে কর্মতে যোগ দিয়েছে। কিন্তু সিপিএম আর বিজেপি দেখুন এখনও চালিয়ে যেতে চাইছে, তারা কিন্তু আগুনটাকে এখনও জ্বালিয়ে রাখতে চাইছে এবং তারা কিন্তু চাইছে যে মানুষ দুর্ভোগে পড়ুক। পরে তো কেউ বলছে না। বাংলাকে বিপদে ফেলতে প্রথমে 100 দিনের টাকা বন্ধ, তারপরে আবাস যোজনার টাকা বন্ধ, তারপরে আবার ডিভিসিকে হাতে করে বাংলাতে বাংলা সরকারকে না জানিয়ে 5 লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়ে বাংলাকে বন্যাগ্রস্ত করে তুলছে। এর উদ্দেশ্য কি? এরা কি চাইছে? শুধুমাত্র বাংলার থেকে ভোট পায়নি, বাংলার থেকে আসন পায়নি বলে এদের এতটা রাগ বাংলার ওপরে? বাংলার এই ভয়ানক পরিস্থিতির জন্য মনে রাখবেন, যদি কেউ দায়ী হয় তাহলে একমাত্র কেন্দ্রীয় বিজেপি সরকার, আর দ্বিতীয় হচ্ছে বাংলার এই বিরোধীরা। এদের উদ্দেশ্য বাংলার মানুষের ক্ষতি করো, তাহলেই বাংলার মানুষ রেগে গিয়ে সরকারের উপরে বিরক্ত হয়ে সরকারকে ছুঁড়ে ফেলে দেবে। বাংলা নিজের পায়ে নিজের কুড়োর মারুক, এরা আপনাদের দুঃখটাকে কাজে লাগিয়ে মজা করবে, তাই ওদের থেকে বিরত থাকুন। শেষে একটি ভালো খবর জানিয়ে রাখি, আজকে আমাদের বাংলার কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পটি বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে। মানে আমাদের বাংলার মুকুটে আবার একটি নতুন পালক যোগ করেছে। তাই যদি বাংলাকে ভালোবাসেন তাহলে মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন, বাংলা প্রশাসনের সঙ্গে থাকুন। জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।